আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম ব্যান্ড কলার আপনারা কিভাবে কাটিং এবং সেলাই করবেন। তো চলুন শুরু করা যাক। গলার লম্বা হবে 7.5 থেকে 8 এবং ছড়ানো হবে উপরের অংশ 6.5 ইঞ্চি এবং ভি এর উপরের অংশ ছড়ানো হবে এখানে 2 ইঞ্চি এবং কলারের মাথাটা কাঁধ থেকে 4 ইঞ্চি পর্যন্ত নিচের দিকে এই রাউন্ডের অংশ কাটবেন এবং পিছনের পাটে এখানে একটু ঘাড়ি কেটে নেবেন কলারটা বসানোর জন্য। কাপড়ে কাটিং কলা গলার মাপে একটি ফিউজিং কেটে সেটি আয়রন করে বসিয়ে নেবেন। এরপর ভিডিওতে দেখানো স্টাইলে এখানে গলাটা সেলাই করে নেবেন শুধুমাত্র নিচের ভি এর অংশ। ভি এর সেলাইটা দেওয়ার পরে গলার যে চারপাশে অংশ আছে সেটা হ্যাম করে নেবেন। তবে আপনি চাইলে গলাটা বসানোর আগেও এই অংশগুলো হ্যাম করে নিতে পারেন। এবার আমরা এই গলাটা যেটা আমরা এখানে বসিয়েছি এটার এখানে ভি এর অংশ এখানে চাপ সেলাই দিয়ে তারপরে সুন্দর করে গলাটাকে একদম সেলাই দিয়ে এই কামিজের যে জমিন সামনের পার্ট সেই পার্টের সাথে আটকে নেব। তারপর আমরা যে পাইপিনে কাপড়টা কেটেছিলাম সেটা দিয়ে কাপড়টাকে ভাঁজ করে এখানে প্রথমে একটা সেলাই দিয়ে নেব চিকন করে, ঠিক আছে। এই সেলাইটা যখন দিবেন তখন অল্প করে একটু সেলাই দিবেন, মানে যেন পাইপিংটা খুব চিকন হয়। তারপরে কাপড়টাকে ভিতর দিকে নিয়ে তারপরে এখানে আবার আর একটা সেলাই দিয়ে তাহলে দেখবেন যে পাইপিংটা এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। তবে ভি গলা এখানে কিন্তু কোনা সহজে হবে না, তো আপনি কি করবেন, পাইপিং করার পরে এখানে নিচে একটু টাক দিয়ে দিবেন, ডাবল করে সেলাই দিয়ে দিবেন, তাহলে এখানে দেখবেন ভি হয়ে গেছে। তো এরপরে আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট কাঁধ জোড়া দিয়ে নেব। কাঁধ জোড়া দেওয়ার পর আমরা এখানে মাপ ধরবো যে আমাদের কলারটা কতটুকু নিতে হবে। এবার কলার কাটিংটা একটু খেয়াল করুন, এখানে 3.25 ইঞ্চি পর্যন্ত আপনি একদম সোজা রাখবেন, তারপরে 2 ইঞ্চির দিকে রাউন্ড করে উঠিয়ে দিবেন কলারের মাথাটা, ঠিক আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি। এবং লম্বা আপনি গলার মাপ ধরে নেবেন, যতটুকু লম্বা কলার হবে ততটুকু লম্বা কেটে এখানে ঠিক আমি যে মেজারমেন্টে দেখাচ্ছি এই মেজারমেন্টে কলারটা কেটে নেবেন। এবার এটা আপনি চাইলে বকরুমে বসাতে পারেন অথবা পেস্টিংয়ে বসাতে পারেন। পেস্টিংয়ে বসালে আয়রন দিয়ে পেস্টিংটা বসিয়ে নেবেন, তারপরে কলারটার এক মাথায় এভাবে হ্যাম করে নেবেন। হ্যাম করা হয়ে গেলে এই কলারের কাপড়ের মাপে আর একটা কাপড় নিয়ে সেই কাপড়টাকে নিচে ধরে এবং কলারের অংশটা উপরে ধরে কলারে একদম পেস্টিংয়ের সাথে সাথে করে একটা সেলাই দিয়ে নেবেন। আপনারা যদি ভিডিওটা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করেন তাহলে কিন্তু সম্পূর্ণ সেলাইয়ের মেজারমেন্টটা কিন্তু আপনারা বুঝে ফেলবেন। এবার কলার বানানো হয়ে গেলে দেখেন কলারটা কিভাবে লাগাবেন। কলারটা কিন্তু উল্টো পাশে লাগাতে হবে, উল্টো পাশে সেলাই দিতে হবে। উল্টো পাশ থেকে আমরা সিধা পাশে নিয়ে আসবো এটাকে ঘুরিয়ে। তো প্রথমে আমরা দেখেন এটা উল্টো করে তারপরে সেখান থেকে কলারটা লাগানো শুরু করেছি। তো এটা আমাদের সেলাইটা দেওয়া হয়ে গেলে তখন আমরা কি করব, এই কলারটাকে ঘুরিয়ে ওই সিধা পাশে নিয়ে গিয়ে তখন চাপ সেলাই দিলেই কিন্তু কলার লাগানো আমাদের কমপ্লিট। এই সেলাইটা দেওয়ার সময় একটু নরম হাতে দিবেন, কলারটা টানাটানি করা যাবে না, কোনো কাপড়ই টান রাখা যাবে না, তাহলে কিন্তু গলায় ঘোষ পড়তে থাকবে, মানে ভাঁজ ভাঁজ পড়তে পারে, কুচি পড়তে পারে। তো আমরা এখন কলারটা দেখেন উল্টো পাশ থেকে আমরা সিধা পাশে নিয়ে আসছি। তো আমরা এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব এবং এই চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে কলারের যে আবার এক মাথার কিনারের অংশ আছে সেখানেও একদম কলারের কিনারে কিনারে এখানেও একটা চাপ সেলাই দিয়ে নেব এবং তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের ব্যান্ড কলার। তো আমরা এতক্ষণ বক বক করার পরে আমরা এটা তৈরি করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের এই পেজটি ফলো করতে ভুলবেন না এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা টিকটক থেকে দেখছেন তারা আমাদের আইডিটি ফলো দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।